একদম কাগজে কলমে লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি
এই যে প্রত্যেকটা পাল্লাতে দেখেন গ্যারান্টি কার্ড আছে, 25 বছরের গ্যারান্টি কার্ড।
একদম।
গুনে ধরলে বাঁকা হলে ফেটে গেলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আছে 4000 টাকা। এটা ডেকোরেটিভ ফ্লাশ ডোর করা হয়, এটা 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর এই যে এগুলো 4800 টাকা।
বাহ,
আর ফেলে কম দামে এটা 2800 টাকা করে।
2800 টাকা।
জি জি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে।
আরে বাহ, 2800 টাকায় দর্শক অনেক ডিজাইনের, মানে একটু কমের মধ্যে যারা চান আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো মস্তফার, হ্যাঁ এগুলো 5500 টাকা পড়ে।
আচ্ছা, 5.5।
এটা 5500 টাকা।
ওয়াও, বিক্রি হবে।
কয়েকটা কোম্পানির মাল আছে আমাদের কাছে, আপনি যে কোম্পানির মালটা পছন্দ করেন।
হ্যাঁ,
গতকালকে দোহার নবাবগঞ্জ থেকে অর্ডার দিছে, এই দেন আমি আপনার তার ভিডিওতে দেখাই।
আচ্ছা আচ্ছা, প্লিজ প্লিজ। আচ্ছা,
ওনার বিল আছে 24,050 টাকা, 11/2/25, মানে গতকালকে ভিডিও গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গতকালকে। আচ্ছা
আর এই দেন টাকা পাঠা দিয়েছে, আইএফআইসি ব্যাংকে কোম্পানির অ্যাকাউন্টে টাকা পাঠা দিয়েছে 24,000 টাকা, 50 টাকা ছাড় দিয়ে দিয়েছে, কমায় দিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ে, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, ভয় নাই, মাল আপনি হচ্ছে পৌঁছে যাবে।
এটা আপনি ব্যাংক আপনার টাকার গ্যারান্টি নিবে, সমস্যা নাই তো। আপনার টাকা তো হারা যাওয়ার ভয় নাই যে বা কোনো না। আপনার বর্তমানে অনলাইনে অনেক প্রতারক ব্যবসায়িক আছে, যারা মনে করেন যাদের কারণে যারা ভালো ভালো লোক প্রতারিত, মানে ওদের কাতারে পড়ে যায় আর কি।
জি হ্যাঁ, একদম ভাই সত্য কথা বলছেন। এই কারণে বারবার আসলে টাকার বিষয়টা জিজ্ঞেস করে নেই আসলে।
জি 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 জি। আবার যদি সবচেয়ে ভালো হয় যদি আমাদের শোরুমে আপনি আসেন, আমরা সবচেয়ে খুশি হব।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, সবকিছু মাল নিয়ে যাবে।
আপনি আসবেন, দেখবেন, দেখে শোনা সবকিছু মাল নিয়ে যাবেন।
বাহ,
এটা আরএফএল এর, এটা 4500 টাকা পড়বে।
আরএফএল এর দরজা 4500 টাকা মাত্র।
জি জি জি, এটা আপনি 5 ইঞ্চি চৌকাঠের মধ্যে 4500 টাকা।
বাহ, খুবই সুন্দর ভাই।
এটা আবার 3 ফুটও নিতে পারবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়ার এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে কাঠের কালেকশন আর হচ্ছে গিয়ে প্লাস্টিকের কালেকশন, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই, আজকে কি কি প্রোডাক্ট আপনি দেখাবেন?
প্রথম কাঠের চৌকাঠটা দেখাই। এটা হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ, এটা 25 বছরের গ্যারান্টি।
ওকে, 25 বছর, my god,
হ্যাঁ, ঘুনে ধরলে বাঁকা হলে ফাটে গেলে replacement guarantee।
wow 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 ভাই, 25 বছরের ভিতরে।
এটাতে হ্যাঁ হ্যাঁ দুইটা কোম্পানি মাল আছে আমার কাছে, একটা আছে হাতিম আর একটা আছে আরএফএল।
ওকে, হ্যাঁ,
হাতিমটা পড়তেছে হচ্ছেন 3500 টাকা, আরএফএলটা পড়তেছে 3300 টাকা।
ওকে, 3300 টাকা। বাহ,
হাতিম 3500 পড়ার কারণটা কি, এটা থিকনেসটা একটু মোটা, আরএফএলটা একটু চিকন, মানে 100 তো 200 তো কমের জন্য একটু রেটটা কম বেশি আছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোকালে যে মালগুলো আছে এগুলো কিন্তু গ্যারান্টি পাবেন, মুখে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর আরএফএল কোম্পানি আপনাকে দিবে কি একদম কাগজে কলমে লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি
এই যে প্রত্যেকটা পাল্লাতে দেখেন গ্যারান্টি কার্ড আছে, 25 বছরের গ্যারান্টি কার্ড।
একদম।
গুনে ধরলে বাঁকা হলে ফেটে গেলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওরে বাহ বাহ, খুবই সুন্দর ভাই, 25 বছর লং টাইম।
এটা আপনাকে নতুন মাল আবার ইনটেক আরেকটা মাল দিবে। এই দেখেন এই একটা ডিজাইন আছে সলিড ডিজাইন, এই যে প্লেন, আর সামনে পাটে মেশিন দ্বারা ডিজাইন করা, সিএনসি দ্বারা।
বাহ, হ্যাঁ, পেছনের পার্টটা হচ্ছে প্লেন। আচ্ছা, ডিজাইন করা, বাহ,
হ্যাঁ, এটা 3 ফুট যদি নেন 7500 টাকা, 3.5 ফুটটা নিলে 8500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটাও সেম প্রাইস 7500 টাকা, 8500 টাকা, ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ, মানে ডিজাইনটা ভিন্ন তাই তো?
এটাও সেম প্রাইস 7500 টাকা, 8500 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা একটু প্রাইসটা বেশি, এটা 2D ডিজাইনের কারণে রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা পড়তেছে আপনার হচ্ছে ৮৫০০ টাকা 3.5 ফুটটা, আর 3.5 ফুট পড়তেছে আপনার ৯৫০০ টাকা।
আচ্ছা, ওয়াও,
এটা আবার কম আছে, এটা ডিপ ডিজাইন, এটা পড়তেছে আপনার ৭০০০ টাকা 3.5 ফুট, আর ৬৫০০ টাকা 3 ফুট।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, আরএফএল এর।
এটা আরএফএল এর এগুলো গেল।
আচ্ছা,
আবার এটা আছে হাতিম কোম্পানির মেহগনি পাল্লা।
মেহগনির, বাহ, এগুলিরও কি গ্যারান্টি আছে নাকি?
এই যে প্রত্যেকটা পাল্লাতে 30 বছরের গ্যারান্টি আছে। এটা হাতিমের একটা লোগো থাকবে, প্রত্যেকটা লোগো প্রত্যেকটা মাল ভাই, এগুলো কোয়ালিটি সম্পন্ন মাল, প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে।
বাহ বাহ, লোগো সম্বলিত, বাহ, হ্যাঁ, বাহ,
যারা আবার একটু কম বাজেটের মধ্যে যারা ফ্লাশ বেডরুমে যায় একটু ভাই একটু কমের মধ্যে লাগাবো না, এই যে এগুলো লাগাতে পারেন ফ্লাশ door।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্লাশ door, বাহ
ফ্লাশ door এটারও প্রত্যেকটাতে গ্যারান্টি কার্ড আছে, যে গ্যারান্টি কার্ডটা নিচে পড়ে গেছে, ওই যে গ্যারান্টি কার্ড, প্রত্যেকটাতে গ্যারান্টি কার্ড আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো পড়তেছে আপনার ৫০০০ টাকা, এটা ৫০০০ টাকা, এটা পড়তেছে ৪৮০০ টাকা, ৮০০ টাকা, এগুলো ৪০০০।
মাত্র ৫০০০ টাকায়। আচ্ছা, ৪৮০০, বাহ বাহ,
ওই দিন প্রত্যেকটা পাল্লাতে কিন্তু গ্যারান্টি আছে।
গ্যারান্টি কার্ড আছে, বাহ,
এটা আছে ৪০০০ টাকা, এটা ডেকোরেটিভ ফ্লাশ door করা হয়, এটা ৪০০০ টাকা।
৪০০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো ৪৮০০ টাকা।
বাহ, মানে এর ভিতরে অনেক ডিজাইন আছে।
এই যে এগুলো আছে, এগুলো আবার এই যে ডেকোরেটিভ ফ্লাশ door, এগুলো হচ্ছে ৪০০০, হ্যাঁ লেখার মতন দেখা।
হুম, আচ্ছা, এটা একটু লেকারের মতো না? বাহ, ও ভাই, ৩৮০০ টাকায়, ওয়াও ওয়াও,
এই যে এটা পরে ৩৮০০ টাকা, ক্রাউন টিক, হ্যাঁ সেগুন ফাইবারটা ক্রাউন টিক। আরো কাঠ আছে আপনার, এই যে আরএফএল মেহগুনি লেখারটা একটু দেখেন, সবচেয়ে সুন্দর, দেখেন কত মসৃণ দেখতে দেখেন।
হ্যাঁ, বাহ ভাই, আরএফএল এর আসলে এই লেকারটা খুবই সুন্দর হয়, খুবই সুন্দর একটা লেকার হয় ভাই, দেখার মতো হয়।
হ্যাঁ এইটাতে প্রত্যেকটাতে পাল্লাতে গ্যারান্টি কার্ড আছে, ২৫ বছরের মধ্যে বাঁকা হলে গুনে ধরলে পেটে গেলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি ২৫ বছরের।
জি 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 জি, এগুলোর মধ্যে লেখার মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই ডিজাইনও আছে এটার ভিতরে।
হ্যাঁ এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আপনি যতগুলো পাল্লা দেখেন ওইগুলো সবই লেখার করে নিতে পারবেন, লেখার ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই লেকার করা পাল্লাটা এটা কিরকম প্রাইস রাখবেন?
এটা পড়তেছে ১৪,০০০ টাকা করে।
১৪,০০০ টাকায় এই লেকার করা পাল্লাটা পেয়ে যাবে, আবার ২৫ বছরের গ্যারান্টি সহ।
জি জি জি, এখানে আছে, আর পিছনে আরো আছে সেগুন আছে, সেগুন দেখবেন।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা প্লিজ।
এই যে এগুলো আছে সেগুন, এই সেগুন, এগুলো সব সেগুন।
আচ্ছা, এটা হচ্ছে সেগুনের না?
হ্যাঁ সেগুনটা পড়তেছে আপনার ১৮,০০০ টাকা করে।
আরে বাহ, ১৮,০০০ করে।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাহ, এগুলির গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
প্রত্যেকটাতে গ্যারান্টি আছে, এগুলো বাঁকা ফাঁকা হবে না।
আচ্ছা, বাহ বাহ, আবার গামারি দিয়েও করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
এই যে গামারি কাঠ আছে, হ্যাঁ হ্যাঁ গামারি কাঠ আছে পিছনেরটা, গামারিটা ডিজাইন দিবেন, ডিজাইনের উপর বেসিস করে রেটটা। এমনিতে প্লেন পারলে আমরা ৭,৫০০ টাকা বিক্রি করি, আপনি যদি একটু ডিজাইনটা হয় হয়তো ৫০০ টাকা বাড়তে পারে, কিংবা সিম্পল ডিজাইন হলে ৭,৫০০ টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এর ভিতরেই হচ্ছে গিয়ে ডিমান্ডেবল, এর ভিতরেই পাবে।
জি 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 জি, এখন আসেন আপনার প্লাস্টিক দেখাই।
বাহ, আর কি দেখাবেন ভাই? প্লাস্টিক যদি দেখতে চাই। বাহ, দর্শক আমরা প্লাস্টিকের দরজাগুলো একটু দেখি, প্লাস্টিকের দরজাগুলো কিরকম। আরেকটা শোরুমে চলে যাচ্ছি আমরা ও আজকে। বাহ, কালেকশন গুলো দেখাবো।
এই যেটা হচ্ছে RFL cosmic super door, এটা পড়তেছে আপনার ৭৮০০ টাকা করে।
cosmic super ৭৮০০।
হ্যাঁ ৭,০০০। দেন গার রেট আছে
হ্যাঁ,
৯৮০০ টাকা গার রেট আছে ভাই, আপনি দেখেন এই যে,
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, ৯৮০০ টাকা গায়ের রেট, সেইটা ৭৮০০ টাকায়।
হ্যাঁ ৮০০।
বাহ, খুবই সুন্দর আসলে ডিলার।
জি জি, এটা হচ্ছে cosmic door, cosmic door হচ্ছে প্লাস্টিকের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি RFL।
আচ্ছা, RFL, Wow wow,
এটা গার রেট আছে আপনার 12,000 টাকা, এখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন, 9,500 টাকার মতো আসে এটা।
হ্যাঁ, আচ্ছা, 9500, ওয়াও,
হ্যাঁ, এটা পড়তেছে আপনার ওইটা আর এটা 7,800 কসমিক সুপার door.
7800, ওয়াও,
এই যে এটা হচ্ছে cosmic door 9,500 এগুলো।
মাশাআল্লাহ ভাই, বাহ। আরএফএল এর সবচেয়ে মজবুত door হচ্ছে কি এগুলি, তাই তো?
হ্যাঁ, প্লাস্টিকের মধ্যে সবচেয়ে হেভি। এটা কয়েকটা সাইজ হয়, 3 ফুট, 3.5 ফুট, 3.25 ফুট, সবগুলো সাইজ পাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, খুবই সুন্দর ভাই। হ্যাজবলটাও তো খুব সুন্দর দিচ্ছেন, হ্যান্ডেল হ্যাজবল আসলে অনেক সুন্দর, এসএস এর।
হ্যাঁ হ্যাঁ, হাতলটা অনেক সুন্দর। এটা 100% এসএস।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
হুম,
এটা কত ফিট বাই কত ফিটের এগুলি?
এটার তিনটা সাইজ পাবেন, 2.5 ফুট, 3 ফুট, 3.25 ফুট, 3.5 ফুট, চারটে সাইজ হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
আপনার 2.5 ফুটটা পড়বে 9,500, 10,500 টাকা পড়বে হচ্ছে 3 ফুট, 10,800 টাকা পড়বে 3.25 ফুট, 11,500 টাকা পড়বে 3.5 ফুট।
ওকে ওকে, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এটা হচ্ছে কসমিক, তাই তো?
প্রত্যেকটাতে জি জি, প্লাস্টিকের মধ্যে সবচেয়ে হেভি, যেগুলো 2.5 ফুটের ওয়েটটা হবে আপনার 45 কেজি, 3 ফুট,
2.5 ফুটের ওয়েটটাই 45 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, 3 ফুটটা হবে প্রায় 55 কেজির মতো, আর যেগুলো 3.5 ফুট 65 কেজি প্লাস।
বাহ বাহ, বাহ, হিউজ হিউজ ওয়েটের হচ্ছে প্লাস্টিক দরজাগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এগুলি সব এক্সক্লুসিভ টাইপের প্লাস্টিক দরজা, যেগুলি হচ্ছে আরএফএল এর। বাহ, খুবই সুন্দর। দর্শক, আরো দরজা আছে, আমরা দরজাগুলো দেখাচ্ছি একটার পর একটা।
এই যে আরএফএল এই একটা আছে,
ওকে,
এই একটা আছে ডিজাইন।
আচ্ছা, এগুলি ডিজাইন। আচ্ছা, এগুলি
আরএফএল এর দুইটা গ্রুপ, কসমিক এবং কমান্ডো দুইটা গ্রুপ। দুইটা গ্রুপের মধ্যে যে কোনো একটা গ্রুপে যদি আপনার 50,000 টাকার উপরে অ্যামাউন্ট হয়, সেক্ষেত্রে আপনার কোম্পানির গাড়িতে আমরা পৌঁছে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মোস্তফার, বাহ, 7000 টাকা করে।
মোস্তফা এগুলো 7,000 টাকা করে পড়তেছে।
এগুলি কত ফিট বাই কত ফিটের?
এটা 7 ফিট বাই 2.5 ফিট।
7 ফিট বাই 2.5 ফিটের। বাহ, ওয়াও ওয়াও,
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
আরে বাহ, খুবই সুন্দর। বাহ, এই ডিজাইনটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 7,000 টাকা পড়তেছে।
এগুলি কি সব একই প্রাইস? 7000 টাকা করে মোস্তফার,
এটা মোস্তফার এটা সার্টিফাইডটা, এটা 9,500 টাকা পড়তেছে।
সার্টিফাইড। ওয়াও, 9500 টাকায় দরজা ভাই,
এটা যদি চারটে নেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে।
হ্যাঁ, চারটে নিলে।
চার পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক, মানে 4 পিস তো এমনি একটা না একটা বাসায় লাগেই ভাই।
হ্যাঁ
বাহ, আচ্ছা,
হ্যাঁ জি, এই যে এটা আরএফএল এর কম দাম, এটা আরএফএল এর কম দামে, এটা 2,800 টাকা করে।
2800 টাকা।
জি জি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে।
আরে বাহ, 2800 টাকায় দর্শক অনেক ডিজাইনের, মানে একটু কমের মধ্যে যারা চান আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো মোস্তফার, হ্যাঁ এগুলো 5,500 টাকা পড়ে।
আচ্ছা, 5.5।
এটা 5,500 টাকা।
ওয়াও ওয়াও,
এই একটা ডিজাইন আছে 5,500 টাকা।
বাহ দর্শক, অসংখ্য ডিজাইন, অসংখ্য।
এটা আছে এন মোহাম্মদের, এটা পরে আপনার 6,000 টাকা।
এন মোহাম্মদের 6000 টাকা। আচ্ছা মামুন ভাই, আপনি কয়টা কোম্পানির ডিলারশিপ নিয়ে কাজ করতেছেন?
এখানে Mostafa, N Mohammad, United, RFL চারটা কোম্পানি আছে।
4টা কোম্পানির হচ্ছে ডিলারশিপ নিয়ে করতেছেন।
ন্যাশনাল পলিমার।
বাহ, ন্যাশনাল পলিমারের। মামুন ভাই, একটা জিনিস একটু জানি, আপনি হচ্ছে গিয়ে এই বছর তো হচ্ছে গিয়ে আরএফএল থেকে হচ্ছে গিয়ে,
জি হ্যাঁ, আপনার 16 তারিখ আমরা তো ইয়েতে যাচ্ছি, কক্সবাজার যাচ্ছি, আরএফএল ডিলার পজিশন।
আচ্ছা, আরএফএল থেকে আপনি মোটামুটি একটা পুরস্কারও পাইছেন ভালো, মানে ঢাকার মধ্যে সেকেন্ড হয়েছেন ডিলারশিপে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ডিলারশিপে।
বাহ, খুবই সুন্দর ভাই।
এটা আছে মোস্তফার, এটা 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 4200 টাকা করে পড়তেছে।
ওয়াও, 4200 টাকা।
এই যে 4200 টাকা, এই একটা ডিজাইন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই ডিজাইনটা খুবই সুন্দর।
এই একটা ডিজাইন 4200 টাকা।
মাশাআল্লাহ, 4200 টাকায় দরজা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইন।
এটা মোস্তফা কোম্পানি না?
এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি আছে,
আচ্ছা, কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি কত বছর দিবেন?
50 বছরের গ্যারান্টি আছে। কালার ডিসকালার অ্যাক্সেসরিজে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন।
আচ্ছা, 50 বছর। বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আরএফএল এর, এটা আরএফএল এর, এটা 4500 টাকা পড়ছে।
আরএফএল এর দরজা 4500 টাকা মাত্র।
জি জি জি, এটা আপনি 5 ইঞ্চি চৌকাঠের মধ্যে 4500 টাকা।
বাহ, খুবই সুন্দর ভাই।
এটা আবার 3 ফুটও নিতে পারবে না?
আচ্ছা, এটা 3 ফুটও নেওয়া যাবে।
জি জি, 3 ফুট।
বাহ বাহ,
এটা আছে হচ্ছে আপনার আরএফএল এর ক্যাপ্টেন door. হ্যাঁ, এগুলো পড়তেছে আপনার 5700 টাকা করে।
হ্যাঁ, 5700।
জি জি জি, এটা হ্যাজবল আছে, এটা দেখেন ইউনিক একটা হ্যাজবল আছে।
হ্যাজবলটা আর হচ্ছে গিয়া, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হ্যাজবল।
এটার মধ্যে 5-7টা ডিজাইন আছে।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন, এটা নতুন আসছে।
বাহ, হ্যাঁ, এটা একদমই নতুন ডিজাইন দর্শক, এটা আরএফএল এর, তাই তো?
জি জি, আরএফএল এর এগুলো। এটা 6800 টাকা গায়ের রেট আছে, এখান থেকে 700 দিয়ে 5700 টাকা পড়বে, 700 টাকা পড়বে।
একদম নতুন ডিজাইনের। আচ্ছা, 5700। বাহ, আচ্ছা, খুবই সুন্দর ভাই।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে,
অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এগুলো 5700 টাকা।
বাহ,
এই যে ন্যাশনাল পলি দেখতেছিলেন না, এই যে ন্যাশনাল পলি দেখেন, এই যে,
হ্যাঁ, আরে ভাই, একদম মনে হয় যে লেকার করা, একদম কাঠের, মানে একদম মনে হচ্ছে যে একদম কাঠের দরজা ভাই, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ,
এটা কত রাখতেছেন?
এটা পড়তেছে 6500।
6500। ভাই পেছনে আবার দেখতেছি নতুন ডিজাইনের হচ্ছে আপনার ব্রাভো মেটাল door.
হ্যাঁ, নতুন ডিজাইনের একটা ব্রাভো মেটাল door আসছে, আপনার সামনে আসেন, সামনে দেখেন।
প্লিজ, এখান থেকে একদম স্পষ্ট ব্রাভো মেটাল door না?
হ্যাঁ
আরএফএল এর এই দরজাটা খুব ভালো চলে ভাই, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ,
লকটা কিরকম কি আসলে সেটা সম্পর্কে একটু বলেন প্লিজ।
আপনি একটু সামনে আসলে ভালো হতো। আপনি দেখেন, এই যে লকটা আগে ছিল সিলভার কালার, লকটা এখন কত সুন্দর করছে দেখছেন, ইউনিক একটা লক দিয়েছে, এন্টিক কালার, আপনার দরজার সাথে ম্যাচিং করে লক দিয়ে দিছে।
হ্যাঁ, এই ওয়াও ওয়াও, লক দিয়ে দিছে, ওয়াও, খুবই সুন্দর।
জি জি, এটা 8টা পয়েন্টে Security lock.
আচ্ছা,
এই যে প্রথম চাবিতে লক হবে হচ্ছে উপরে দুইটা, নিচে দুইটা, দ্বিতীয় পয়েন্টে লক হবে এখানে 4টা, মোট 8টা পয়েন্টে এটা লক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খুবই সিকিউর একটা দরজা।
হ্যাঁ, এটা জি, এটা চোর ডাকাতে কিছু করতে পারবে না।
হ্যাঁ, এটা সম্পর্কে খুব ভালো ধারণা আছে আমার।
এবং সুন্দর একটা দূর, হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গীর চরে এই ঘটনা দেখেন,
ডাকাতও পিটায় ভাঙতে পারে নাই। বাহ, এই ঘটনাটা হয়েছে আর কি কামরাঙ্গীর চরে, যে ডাকাতও এই দরজাটা পিটায় ভাঙতে পারে নাই, তারপর ডাকাত চলে গেছে না ভাঙতে পেরে।
ভাঙাতে পারে না, চলে। জি জি জি, এই যে সুন্দর একটা দূরবীনও আছে সাথে।
বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা 7 ফিট বাই 3.5 ফুট,
7 ফিট বাই 3.5 ফুট। এটা কত রাখতেছেন?
এটা পড়তেছে 26,000 টাকা।
26,000।
জি, যদি আপনার 4 ফুট হয় পড়বে আপনার 27,000 টাকা।
আর এটা মানে ডেলিভারিটা কিভাবে? আচ্ছা,
আর আপনি যদি 6 ফিট 5 ফিট হয়, 5 ফিট হলে পড়বে আপনার 55,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
6 ফিট হলে পড়বে প্রায় 60-এর কাছাকাছি আর কি। তখন স্কোয়ার ফিট হিসেবে দাম আছে।
60-এর কাছাকাছি। আচ্ছা, স্কোয়ার ফিট হিসাবে হচ্ছে গিয়ে দাম আসবে।
জি জি
বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে আবার হচ্ছে গিয়ে আপনার অনেক পুরস্কার আছে।
জি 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 জি, দেখ আরএফএল এর।
আচ্ছা, এগুলি সব আরএফএল এর। বাহ, খুবই সুন্দর দর্শক। এটা হচ্ছে গিয়ে আরএফএল এর একদম এক্সক্লুসিভ একটা শোরুম, ইভেন হচ্ছে গিয়ে পুরস্কার প্রাপ্ত শোরুম। এই বছরও তারা হচ্ছে গিয়ে সেকেন্ড হয়েছে ঢাকা শহরের মধ্যে আরএফএল এর শোরুমের মানে ইয়েতে।
জি জি,
ভাই, আপনার এখানে আর কি কি আছে প্রোডাক্টগুলি সম্পর্কে?
ওরা কাছে আছে, গ্লাস door আছে, অনেক কিছু আছে।
আচ্ছা,
আপনারা সম্পূর্ণ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সম্পূর্ণ ডিজাইনটা আপনাকে পাঠিয়ে দিবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে। আপনাদের যোগাযোগ করার ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছেন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে নোয়াব টাওয়ারে, আন্ডারগ্রাউন্ডে পাবেন সাকিব এন্টারপ্রাইজ এবং সাহারি এন্টারপ্রাইজ, দুইটা প্রতিষ্ঠান আমাদের।
নোয়াব টাওয়ারে। আচ্ছা আচ্ছা, দুইটা প্রতিষ্ঠান। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন যেটার সাথে যোগাযোগ করবে।
01904 557612, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই এই নাম্বারে।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা প্রয়োজন বা কাঠের দরজা প্রয়োজন, তারা চলে আসতে পারবেন এখানে। তারা এসে দেখে যাচাই করে তারপরে হচ্ছে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।